হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা একটা ইন্ডিয়ান সার্কিট, 600 BA IPS circuit. এটাতে অনেকেই পারেন না এই যে এইগুলো যে কালেকশনগুলো করতে, এই কালেকশনগুলো ইন্ডিয়ান হিসেবগুলো অন্যরকম। মানে সিএইচ এটা চার্জিং ক্যাপাসিটর, এল ইন, আবার হচ্ছে নিউট্রাল INV neutral, OP মানে এটা আউটপুট সকেটে যাইব, এবং কি MCN এটা হচ্ছে নিউট্রাল, এটা হচ্ছে এল ইন মানে এল ইন, এটা থেকে কারেন্ট ইনপুট হবে, এটাতে ইনবুন মানে ইনভার্টার, এটা আউটপুট সকেট, আর এটা হচ্ছে নিউট্রাল। প্রথমটা চার্জিং, তারপর এটা হচ্ছে ক্যাপাসিটর, তারপর এটা হচ্ছে মেন লাইন ইনপুট হবে এসি ইনপুট, তারপর এটা হচ্ছে ইনভার্টার, ট্রান্সফরমার থেকে যেটা আসবে সেটা, আর তারপরে হচ্ছে আউটপুট সকেট, তার এখান থেকে সকেটে চলে যাবে, তারপর হচ্ছে নিউট্রাল, MCN neutral. মানে ইন্ডিয়ানের যে ওরা যে ভাষায় বোঝাইছে এই ভাষায় আমাদের বাঙালি টেকনিশিয়ানগুলো, বাংলাদেশের টেকনিশিয়ানগুলো অনেকেই বোঝে না। এর মধ্যে আমরা আবার এটার যে ডিসপ্লে, এটার ডিসপ্লে কিন্তু 7 সিট ডিসপ্লে আপনার বা এলইডি ডিসপ্লে ব্যবহার করে, এরকম 7 সিট ডিসপ্লে নাহলে এলইডি ডিসপ্লে ব্যবহার করে। এক্ষেত্রে আমরা এটা 3 রিলের ডিসপ্লে ব্যবহার করব। 3 রিলের ডিসপ্লে দিয়ে আমরা কিছু সিগন্যাল করব, চারটা সিগন্যাল সঠিক হবে, আর এখানে হচ্ছে ছয়টা সিগন্যাল, আমাদের এখানে 5টা সিগন্যাল, এজন্য একটা সিগন্যাল এখান থেকে বাদ যাবে, মানে ফুল কাট, মানে ফুল চার্জের সিগন্যালটা এটা বাদ হয়ে যাবে। কারণ এই সিগন্যালটা যদি আপনার এলবি সিস্টেম বা ওভারলোড সিস্টেম করতে যান, তাহলে এটা ফুল কাট ফুল এফসি দেখাইবে, এফসি দেখাইলে তাহলে আপনি বলবেন এটা ওভারলোড বা ব্যাটারি লো, এটা আপনি করতে পারবেন। দেখেন আমরা ডিসপ্লেটা কালেকশন করি,
আসসালামু আলাইকুম। বস ব্যাংকেন আপনি কথা বলবো
কি সাইজের,
একদম।
এরকম বান্ডিলে করবো 28,000 টাকা।
শেষ
এরকম সেট থাকবে, এরকম থাকবে, কিন্তু এটা একটু ছোট হবো।
কম দাম হয় না,
হবে। বাজেট আপনার কতটুকু এটা কইতে হইব, এই আপনার বাজেট কতটুকু এটা কইতে হইব।
বুঝলেন না?
এখন করে করলাম 15,000 টাকা দিয়ে বানাবো, তাহলে 15,000 টাকা দিয়ে করে দিতে পারবো।
এই মিলে বানান 11,000 টাকা।
এখন আমাদের যে কালেক্টরটা আছে, এই কালেক্টরের সঙ্গে আমরা যে কালেক্টিং পিনগুলো লাগাই লইছি তারের মাথায় মাথায়, প্রত্যেকটা তারের মাথায় কালেক্টিং পিনগুলো লাগানোর পরে আমরা এই কালেক্টরটা এইভাবে এখানে লাগিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের প্রথমেই এখানে আমরা দেখতেছি নিউট্রাল, আমাদের নিউট্রাল তারটা দিচ্ছি, কালো তারটা আমরা দিচ্ছি নিউট্রাল, এই নিউট্রাল তারটা আমরা এখানে লাগাই নিব। তারপরে দিচ্ছি আমরা কি আউটপুট, আউটপুট মানে সকেট, সকেটের তার দিছি আমরা সাদাটা, আউটপুটের এই সাদা কালার হোয়াইট কালার যেটা, এটা এই দিলাম আউটপুট। আউটপুট লাগানোর পরে এখন আমরা দেখব ইনবোন, মানে ট্রান্সফরমার থেকে যে লাইনটা আইছে এটা, ট্রান্সফরমার থেকে যে লাইনটা আইছে আমরা দিছি এটা, এই সবুজ কালার তারটা, এটাতে এই সবুজ কালার তারটাকে আমরা এখানে দিয়ে দিলাম। তারপরে দেখতেছি আমরা এল ইন, এল ইন মানে আমাদের নিউট্রাল, এল ইন মানে আমাদের কারেন্টের যে মেন লাইন, এটা এসি ইনপুট, এটা দিচ্ছি লালটা, লালটা কালেক্টিং করলাম। তারপরে ক্যাপাসিটার, ক্যাপাসিটার আমরা এখান থেকে লাইন নিয়ে নেই, সরাসরি আমরা ইয়ের সঙ্গে লাগাই দিছি সকেটের সঙ্গে। আর এই তারটা চার্জিং, সর্বলাস্ট যে পিনটা এটা সিএইচ লেখা আছে, এটা হচ্ছে চার্জিং, এই চার্জিং এ দিয়ে দিলাম। এখন এটা আমাদের কালেকশনটা কমপ্লিট। এখানে কালেকশন কমপ্লিট। এখন ডিসপ্লে লাইনটা, যেহেতু এটা ডিসপ্লে আমাদের 3 রিলের ডিসপ্লে, এই ডিসপ্লের মধ্যে একটু সমস্যা আছে। ডিসপ্লেটা ওকে করতে হলে আমরা আগে ডিসপ্লেটা লাগাই লইব। এই ডিসপ্লেটা লাগানোর পর আমরা ব্যাটারিতে একটু লাইন দিয়ে দেখব আমাদের ডিসপ্লেতে কি আসলো।
আমরা ব্যাটারি কালেকশনটা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমাদের এই দুটো হচ্ছে ইনভার্টার লাইন, এই দুটোই আমরা শর্ট করবো। দেখি, দেখেন আমাদের এখানে কোনো সিগন্যাল আসে নাই, ips কোনো সিগন্যাল আসে নাই, কোনো সিগন্যালই আসে নাই। তাহলে আমাদের নিউট্রাল কোনটা ব্যবহার করব সেটা আমরা এখানে মিটার দিয়ে খুঁজে বাই করে নিতে হবে। এই সার্কিটগুলোকে লাগানোর জন্য অনেক বড় একটা সমস্যা। আমরা যে এখানে কালো তার দেওয়া আছে প্রিন্টার, এই কালো তারের সাথে আমরা এটা ধরতেছি। আগে ইনভার্টার সুইচটা অন করে রাখি। অন করার পরে আমরা মিটারে একটা একটা করে দেখতেছি কোনটার মধ্যে আমাদের কি আছে। আমাদের হলুদটা নিউট্রাল দেখা, 7.8 ভোল্ট এসি। আমাদের হলুদটা এখানে দিলাম, এটা ধরলাম, এটাতে 6 ভোল্ট। আমাদের হলুদটা হচ্ছে নিউট্রাল। আমাদের হলুদটা নিউট্রাল ধরবো। আমরা এখানে যে হলুদ তারটা, এই হলুদ তারটাকে আমরা নিচ্ছি এখন, নিয়ে নিউট্রালে আমরা হলুদ তারটা লাগাবো। এই আমাদের নিউট্রাল, নিউট্রালের সঙ্গে আমরা হলুদ তারটা দিয়ে দিলাম। তারপরেও আমাদের এখানে আবার একটা শর্ট করে দিতে হবে, কারণ লাইন ওরা ই দেয় নাই, শর্ট করে দেয় নাই। কোথায় জানি পড়ে গেল পিনটা।
আচ্ছা, পরে গেছে, যাক, আমরা ডাইরেক্ট সরাসরি এই জায়গায় লাগাই দিব। এখন দেখবো আমরা কি সিগন্যাল আসে। এখন একটু সিগন্যাল আইছে ইউপিএস, কিন্তু অনেকটা ভোল্টেজ কম। কোন কারণে ভোল্টেজ কম সেটা অবশ্যই খুঁজে বাইর করতে হইব। এখান থেকে এখানে, এখান থেকে এখানে ভোল্টেজটা কম হওয়ার কারণ কি? ক্যামেরায় দেখাই যাচ্ছে না এতটুকু ভোল্টেজ কম। একটু পরিমাণ ভোল্টেজ কম হলে তো হবে না। আমাদের ips হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাক কালারের 2 ভোল্ট, রেড কালারের কোনো ভোল্ট নাই, এটাতে কোনো ভোল্ট নাই, গ্রিন কালারটাতে কোনো ভোল্ট নাই, এটাতে কোনো ভোল্ট নেই, এখানে কোনো ভোল্ট নেই, এখানে শুধু একটু ভোল্ট আছে। তারপরেও ডিসপ্লে এটা চেঞ্জ করবো, দেখি কি হয়, কারণ এগুলো ডিসপ্লের মধ্যে একটু আমরা ডিসপ্লে এটা চেঞ্জ করে এটা লাগাই, তারপর আবার আস্তে আস্তে আপনাদের দেখতে থাকুন। আমাদের এই ডিসপ্লেটা লাগানোর পরেও এরকম সমস্যাই আছে। ডিসপ্লেগুলোতে ভোল্টেজ একবারে কম পাচ্ছে, 2 ভোল্ট 2.5 ভোল্ট, কারণ এখানে 12 ভোল্ট দিতে হবে, এখানে 12 ভোল্ট দিতে হবে। হ্যাঁ, আমরা ব্যাটারি লাইনটা দিচ্ছি, ইনভার্টার লাইনটা অন করি। দেখেন আমাদের ips কিন্তু অন হয়ে গেছে, হালকা বোঝা যায়, মানে তার মানে বোঝা গেল আমাদের এখানে দেওয়া যাবে না, এখানে সঠিক পরিমাণ ভোল্টেজ আসতেছে না এই ডিসপ্লেতে। আমরা এলইডি সিগন্যাল ব্যবহার করব। যারা এই সার্কিটগুলো নিয়েছেন বেশিরভাগ ক্ষেত্রেই এই সিগন্যালগুলো আসে না, মানে ভোল্টেজ অনেকটা কম থাকে, এলইডি সিগন্যাল দিলে আবার ঠিকই আসে। যারা এই সার্কিটগুলো দিয়ে করবেন তারা এলইডি সিগন্যাল ব্যবহার করবেন। এটা দিলে মনে করেন রাত্রে সারা হালকা আলোতে বোঝা যায় না, মানে একটু অন্ধকার হলে আবার বোঝা যাবো ইউপিএস লেখা আছে, অন্ধকার হলে বোঝা যাবো ইউপিএস আছে, কিন্তু দিনের বেলা বোঝা যাবে না। এখানে লাইটের আলো দিয়ে এখানে দেখা যাচ্ছে না। আমাদের ট্রান্সফরমার কিন্তু চলতেছে, ips কিন্তু চলতেছে, দেখেন আমাদের ট্রান্সফরমার চলতেছে। এই দেখেন আমাদের আইপিএসটা কুলিং ফ্যানের লাইনটা এই ট্রান্সফরমার থেকে করতে হবে, কারণ এটার কুলিং ফ্যানের লাইন নাই এই সার্কিটটার মধ্যে, এর জন্য আমরা এইভাবে আইপিএসটাকে এই করছি। দেখেন এটা 500 ভিএ একটা ips করছি আমরা, 600 ভিএ সার্কিট আমরা 500 ভিএ করে নিচ্ছি। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয় সাইনবোর্ড। আমাদের কাছে আরো ips রেডি করা আছে, আরো আমরা রেডি করতেছি। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটা একটা 500 ভি ips, আমরা এখানে 60 ওয়াট 100 ওয়াট লোড দিছি। এই যে হচ্ছে 300, 500 ওয়াট কিন্তু লোড দিয়ে দিছি। 500 ভি মধ্যে 500 ওয়াট লোড দিছি, যেখানে আমরা 380 ওয়াট লোড দিব, এক্ষেত্রে আমরা 500 ওয়াট লোড দিয়ে দিছি। কারণ এত লোডটা আমরা এটা ওভারলোড করে দেবো। এখানে যে তিনটে ভেরিয়েবল আছে, তিনটে ভেরিয়েবল দ্বারা ওভারলোড করে দেবো। আমাদের ভোল্টেজ হচ্ছে দেখেন 250। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আগামী গরমের জন্য আমরা ছোট ছোট মিনি ips করতেছি, এরকম ব্যাটারি দিব। আর এই আইপিএসগুলোর সাথে আমরা একবারে রিজনেবল একটা রেট দিয়ে আমরা আইপিএসগুলো সেল করব। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। ধন্যবাদ।